ওই যে ব্যানার আইতাছে।
চামড়া তুলে নেব আমরা। আমরা সবাই রসুল সেনা, আমরা সবাই রসুল সেনা। মেয়েদের চামড়া তুলে নেব, রামগিরির চামড়া তুলে নেব আমরা, রামগিরির চামড়া তুলে নেব আমরা। এক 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 রামগিরির চামড়া।
মুসলমান লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, রক্তে আগুন লেগেছে, বিশ্বের মুসলিম এক হও, এক হও, রামগিরির চামড়া। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। আমার নবী তোমার নবী, বিশ্ব নবী, বিশ্ব নবী, বিশ্ব নবী মুস্তাফা।
আল্লাহু আকবার। বিশ্বের মুসলিম এক হও, এক হও, ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, বিশ্ব নবীর অপমান, মুসলমান রামগিরির দুই গালে তালে তালে রামগিরির চামড়া,
বিশ্বনবীর অপমান মুসলমান চলবে না রে মুসলমান, অপমান ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান, ভারতের দালালরা শাহজালালের তলোয়ার গর্জে উঠুক আরেকবার, রামগিরির চামড়া আমরা, কুত্তা দিয়ে কামড়া, রামগিরির দুই গালে
বিশ্ব মুসলিম জেগেছে, লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, বিশ্ব নবীর অপমান সইবে না রে মুসলমান।
রামগিরির চামড়া, কুত্তা দিয়া কামড়া, নীতিশ লালের চামড়া, কুত্তা দিয়া কামড়া, মোদির দুই কালে, মোদির দুই কালে, কুত্তা।
আমরা সবাই রসুল সেনা, ভয় করি না বুলেট বোমা, রক্ত আরো দিব রক্ত, আরে রক্তের বন্যায় দেখে দেবে অন্যায়। Action, action, direct action, মুসলমানদের অ্যাকশন।